আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আজ ভাষার মাস ফেব্রুয়ারি মাস। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি, বাংলায় হলো ১৩৫৯-এর ৮ই ফাল্গুন। রাষ্ট্রভাষা বাংলার জন্য আন্দোলন করে আমাদের বাঙালিরা মাতৃভাষাকে ছিনিয়ে এনেছিল পাকিস্তান থেকে। আমাদের সিলেটেও আমরা বাংলা ভাষা আন্দোলনে দেখেছি যে পিছিয়ে ছিল না। ১৯৬৭ সালের ২১শে ফেব্রুয়ারিকে সামনে রেখে আমাদের সিলেটের প্রথম শহীদ মিনার ৮ই, সিলেট সরকারি কলেজ, তৎকালীন এমসি কলেজে এটা নির্মাণ করা হয়। এই নির্মাণের পেছনে যিনি ছিলেন আমাদের অগ্রজ হায়দার হোসেন চৌধুরী, উনি এই কলেজেরই শিক্ষার্থী ছিলেন। আজকে আমরা তাকে নিয়েই এই শহীদ মিনারের সামনে এসেছি। ৮ই এই যে শহীদ মিনার, এটা পেছনের গল্প আমরা আজকে আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। এটা পেছনে আপনার কি ভাবনা কাজ করেছে, বা এটা নির্মাণের পেছনে আপনার যে গল্পগুলো, এটা আমরা শুনতে চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আমি আসলে তখন বয়সে অনেক ছোট, ৬০ সালের কথা বলছি। আমার বাসার সম্মুখ দিয়েই কিন্তু শহীদ দিবসের মিছিল যেত। সিলেট মেডিকেল স্কুলের ছাত্ররা হোস্টেল থেকে বের হয়ে কোর্ট পয়েন্টে গিয়ে মৌন মিছিল করে ওইখান থেকে আবার ফেরত আসতো। তো ওদের অনুসরণ করে ওইখানে যেতাম। তো ওইখানে পয়েন্টে দাঁড়িয়ে কিছুক্ষণ পরে আবার ফেরত আসতো। ৬০ সালে আমার সৌভাগ্য হলো যে আমি ঢাকায় গেলাম আমার বোনের বাসায়। তখন ফেব্রুয়ারি মাস ছিল। আমি শহীদ মিনারে গেলাম ওই শহীদ দিবসেই, ৮ই ফাল্গুন। ওইখানে দেখলাম মৌন মিছিল হয়, নগ্ন পায়ে, কালো বেজ আর পতাকা আর ফুল নিয়ে। তো শহীদ মিনারে গেলাম, শহীদ মিনারে দেখলাম ফুলে ফুলে ভরে আছে, ওরা ফুল দিচ্ছে এবং আস্তে আস্তে ফেরত আসছে। তখন আমার মাথায় ঢুকলো যে এখানে তো এই যে শহীদ মিনারটা, এটা জায়গা আছে যেখানে ফুল দেওয়া যায়, তো আমাদের নাই কেন? এই চিন্তা মাথায় ঘুরতে থাকলো। তো আস্তে আস্তে স্কুল থেকে, স্কুলের গণ্ডি পেরিয়ে আসলাম কলেজে। আগে চিন্তা ভাবনা ছিল যে কোথাও তো কোনো জায়গা নাই বা আর্থিক সাহায্য কে করবে।
তো এমসি কলেজে এসেই কিন্তু আমি প্রথম বর্ষেই প্রিন্সিপাল স্যারের কাছে গেলাম একাই। বন্ধু বান্ধবদের বললাম, ওরা খুব একটা পাত্তা দিল না, বললো না কে কাকে দিবে। আমি সাহস করে প্রিন্সিপালের কাছে গেলাম, প্রিন্সিপালকে বললাম, স্যার একটা শহীদ মিনার করব, তো আপনি কি অনুমতি দিবেন? তো প্রিন্সিপাল স্যার আমার মুখের দিকে তাকায়, আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি দেখি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়, তোমাকে পরে ডাকবো। তখন ফিরে আসলাম ব্যর্থ হয়ে, মনে হইল যে স্যার আর কোনো পাত্তা টাত্তা দেবে না, নীরব রইলাম। তো আমার বন্ধু বান্ধবরা হাসাহাসি করলো যে কি রে কিছুই তো হইল না।
কতদিন পরে আবার এটা হলো?
আমিও কিচ্ছু বললাম না। সপ্তাহ দিন পরে একদিন প্রিন্সিপাল সাহেব তলব করলেন।
তখন প্রিন্সিপাল মানে কি কে ছিলেন?
আজিজ সাহেব ছিলেন। তো
উনি কি আমাদের বাংলাদেশের?
হ্যাঁ হ্যাঁ, এবং সিলেটেরই।
সিলেটের, আচ্ছা।
তো গিয়ে দেখি আরে বাবা, ইংরেজির head of the department Anisul Haque Chowdhury আর কমার্সের ইয়ে এমদাদুল হক। তো এমদাদুল হক স্যার বললেন, কি তুমি নাকি কি বলছো প্রিন্সিপাল স্যারকে, বলো কি বল। আমি বললাম আবার। তো বললেন ঠিক আছে, কিন্তু তুমি হঠাৎ এই চিন্তায় পড়লে কেন? আমি আবার বললাম যে স্যার এখানে কোনো ইয়ে নাই, আর সিলেটের লোকজন অন্তত একটা জায়গায় স্থান পাবে।
ফুল দেওয়ার জন্য।
ওনারা এগ্রি করলেন। প্রিন্সিপাল স্যার বললেন টাকা তো লাগবে, আচ্ছা 2-3 দিন যাক দেখি আমি কোথায় কোনো একটা ফান্ড থেকে ইয়ে করব। এই তো শুরু। 3-4 দিন পরেই ডাক দিলেন, দিয়ে বললেন 800 টাকা পাবে তুমি, এর মধ্যে তুমি যা করার করো।
আর এই যে ৮ই, এটা আপনার মানে কিভাবে আসলো, মানে চিন্তায়?
আমার মাথায় আসলো এটা এই জন্য যে ওই যে বলছিলাম যে খালি 21 21 ভাষার জন্য প্রাণ দিল, অথচ এদেরকে আমরা, হ্যাঁ 8ই ফাল্গুন আমরা বলি 52-র ভাষা আন্দোলন কেন?
৮ই ফাল্গুন পুরা দিন
আমি তখন, হ্যাঁ তখন 1359 বাইর করলাম, এবং আগে তো ক্যালেন্ডার ছিল ইংরেজি আর বাংলায় মিলানো, ওইখান থেকে ওই 21 তারিখের ফেব্রুয়ারির 8ই ফাল্গুনটা বাইর করে আমি ঠিক ওই জিনিসটাই মাথায় ছিল, আমি এক্স্যাক্টলি ওই জিনিসটাই করলাম।
১৩৫৯ ছিল, ৫৯।
এবং এই আটিটার একদম সাদামাটা
মানে আমরা যেভাবে ৮ লিখি।
হ্যাঁ, কোনো কারিগরি কোনো ইয়ে নাই, কোনো ইয়ে নাই। তার রিজন হইল যে আমাদের দাবিটা ছিল একদম সাদামাটা, যে বাংলায় আমাদের কথা বলতে দিতে হবে, এর বেশি কিছু ছিল না।
না, তখন তো ছিল না।
সুতরাং এটা কোনো অলংকার বা কোনো কিছু দেওয়ার আমি চেষ্টা না করে সহজভাবে আটিটা করে দিচ্ছি, এটাই হলো।
এটা রংটা কালো, মানে এটা কি?
হ্যাঁ, কালো মানে এই তারিখে এই ঘটনাটা ঘটছিল এবং রক্তাক্ত হয়েছিল।
শহীদদের জন্য। আচ্ছা, ৮ই।
৮ই।
মানে রক্তর ইয়েটা হচ্ছে লাল কালার, হ্রস্ব ই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আর এটা শহীদের প্রতি শোক।
এটা শহীদের প্রতি শ্রদ্ধা।
আর বেদিটাও কালো ছিল।
আচ্ছা।
পরবর্তী পর্যায়ে একটু ফেটে যাওয়ায় আবার প্লাস্টার করা ওটা ঢুকে গেছে।
আচ্ছা।
কিন্তু মানে ধরনীয়,
মানে আমাদের শহীদ ইয়ের জন্য, শহীদদের জন্য,
হ্যাঁ। শহীদদের জন্য ধরনীটাও কালো, বেদনা বিধুর হয়ে গেছে।
কালো দিবস যেটা মানে বেদনা বিধুর।
হ্যাঁ।
আপনি কি এখানে সবসময় আসেন? আমি শুনেছি যে আপনি মানে নীরবে নিভৃতে এসে এখানে ফুল দিয়ে যান।
আমি অনেক সময়, এবং সবচেয়ে হইলো যে আমার শ্বশুর বাড়ি তো এইদিকে।
হ্যাঁ। আচ্ছা।
তো আগে প্রায়ই আমার মেয়েরা বলতো যে এইখানে আসলেই নাকি আমার গাড়িটা স্লো হয়ে যায়।
এটা আপনার নিজের একটা মানে অনুভবের জায়গা।
হ্যাঁ।
আমরা মানে খুবই গর্বিত আসলে আপনাকে সাথে নিয়ে আপনারই নির্মাণ করা প্রথম শহীদ মিনারে আমরা আসতে পেরেছি এবং আমাদের সবার সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি আমার পক্ষ থেকে, সিলেট ডাকের মাল্টিমিডিয়ার পক্ষ থেকে, এবং আপনাকেও আমাদের পরম মানে শ্রদ্ধা ভরে আজকে মানে আমাদের ভালোবাসা জানাচ্ছি যে আমরাও সৌভাগ্য যে আপনাকে নিয়ে এখানে আসতে পেরেছি।
ধন্যবাদ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।